আসসালামু আলাইকুম, welcome to our shop Modhumoti incubator and electric. আজকে আমরা কথা বলবো মুরগির বাচ্চা ফোটানোর মেশিন অথবা egg incubator নিয়ে। যারা সাধারণত বাড়িতে স্বল্প পরিসরে অথবা বাণিজ্যিক পর্যায়ে মুরগির বাচ্চা বা হাঁস মুরগি ইত্যাদি সকল বাচ্চা ফোটাইতে চান বা egg incubator চান, তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটা। আমরা কথা বলবো এ টু জেড থেকে শুরু করে, অর্থাৎ যে incubator ইনস্ট্রুমেন্ট দেখতে পাচ্ছেন আপনি এক থেকে শুরু করে বিশ হাজার বা তার বেশি যদি আপনি তৈরি করতে চান সে বিষয়েও। তো আমি প্রথমেই শুরু করি কন্ট্রোলার দিয়ে। এখানে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা আপনার ইতিপূর্বে অনেকে দেখছেন এবং চিনেন। এটা হচ্ছে এক্স এম আঠারো একটা কন্ট্রোলার, এক্স এম আঠারো ডাবল সার্কিট। এক থেকে শুরু করে পাঁচ হাজারের মধ্যে করতে চান তারা এক্স এম আঠারো ডাবল সার্কিটটা ব্যবহার করবেন। তো আমি যে বিশেষত্ব বলতে আমরা বলছি এটা হচ্ছে ডুয়েল বোর্ড বা ডাবল সার্কিট। এইটা একটা সার্কিট বা মাদার বোর্ড, অর্থাৎ এই যে একটা মাদার বোর্ড দেখতে পাচ্ছেন এবং এর ভিতরে যে পার্টস অর্থাৎ রিলে, ট্রান্সফরমার ইত্যাদি ব্যবহার করা আছে এবং এটার অপর প্রান্তে আরেকটা মাদার বোর্ড। এটাতেই আমরা সাধারণত ডুয়েল সার্কিট বা ডাবল সার্কিট কন্ট্রোলার বলে থাকি। এই ডাবল সার্কিট কন্ট্রোলারগুলো সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। যেহেতু এগুলো আপনার সেন্সিটিভ বিষয়, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সর্বোচ্চ মানের পার্টস ব্যবহার করার ক্ষেত্রে। তো এটা হচ্ছে এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার। যারা এক থেকে পাঁচ হাজার পর্যন্ত করবেন এই কন্ট্রোলার ব্যবহার করবেন। এর থেকে যারা চাচ্ছেন একটু বড় করে করতে তাদের জন্য রয়েছে আমাদের এক্স এম আঠারো ডি কন্ট্রোলার, অর্থাৎ এটা হচ্ছে এক্স এম আঠারো ডাবল সার্কিট আর এটা হচ্ছে এক্স এম আঠারো ডি। এই কন্ট্রোলারটা দিয়ে আপনারা এক থেকে দশ হাজার বা পনেরো হাজার পর্যন্ত করতে পারবেন। সার্কিট ব্রেকার দেওয়া আছে, অর্থাৎ অটো সার্কিট ব্রেকার সিস্টেম, এবং এটার পিছনে সকল ক্যাবেল বা ওয়্যার লাগানোর জন্য বিভিন্ন নাট বা কানেকশন দেওয়া আছে এবং এটার সাথে সেন্সর থাকবে। অবশ্যই প্রত্যেকটা কন্ট্রোলারের সাথে আমরা এই ধরনের, এই যে আমার যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এক্স এম আঠারো বা ডি, প্রত্যেকটার সাথে আমরা তাপমাত্রা এবং আর্দ্রতা সেন্সর প্রত্যেকটা কন্ট্রোলারের সাথে দিয়ে দেবো। কন্ট্রোলারের পরে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে টার্নিং মোটরের। এটা হচ্ছে টার্নিং মোটর। আপনারা যারা ছোটো পরিসরে করতে চান তাদের জন্য সিক্স ওয়াট টার্নিং মোটর, অর্থাৎ যারা আপনারা পাঁচশো ডিমের নিচে করতে চান তারা সিক্স ওয়াট টার্নিং মোটর ব্যবহার করবেন, এবং যারা পাঁচশো ডিমের উপর থেকে তিন চার পাঁচ হাজার পর্যন্ত করতে চান তাদের জন্য এখানে দেখেন চোদ্দো ওয়াট টার্নিং মোটর, আঠাশ ওয়াট টার্নিং মোটর, চল্লিশ ওয়াট এবং একশো ওয়াট, অর্থাৎ পর্যায়ক্রমে নিতে পারবেন। আপনারা আমাদের সাথে শেয়ার করলে আমরা সে অনুযায়ী আপনার যতটুকু ওয়াট প্রয়োজন আমরা আপনাদেরকে সেটা দিয়ে থাকবো বা সেটা বিষয়ে পরামর্শ দিব। টার্নিং মোটরের পরে যে বিষয়টা আপনার প্রয়োজন সেটা হচ্ছে হিউমিডিটি ফায়ার বা হিউমিডিটি ফগ। এগুলো স্টিল এবং প্লাস্টিক হয়ে থাকে এবং এগুলো আরও কয়েক ধরনের হয়ে থাকে। আমার হাতে বর্তমানে আমি যে হিউমিডিটি ফায়ারটা নিয়েছি এটা হচ্ছে স্টিল বডির অটো সিস্টেম, অর্থাৎ এটা অটো সেন্সরযুক্ত। যখন আপনার পানির মধ্যে থাকবে এটা অটো চলবে। যদি কোনো কারণবশত আপনার পাত্রের পানিটা শুকায় সেক্ষেত্রে এটা বন্ধ থাকবে এবং কেটে যাওয়ার ভয় থাকবে না বা নষ্ট হওয়ার ভয় থাকবে না। এবং যারা কন্টিনিউ incubator পরিচালনা করেন বা হিউমিডিটি ফায়ার প্রয়োজন তাদের জন্য অবশ্যই আমি বলবো এ ধরনের এটা বলা হয় সিরামিক ডিস্ক বা হিউমিডিফায়ার ডিস্ক। আপনারা এটার একটি পাতা নিয়ে রাখবেন, নষ্ট হলে আপনি শুধুমাত্র একটি ডিস্ক পরিবর্তন করে আবার নতুন করে আপনি হিউমিডিফায়ারের যে সেবাটা বা হিউমিডিফায়ারটা আপনি ব্যবহার করতে পারবেন। হিউমিডিফায়ারের পরের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার লিমিট সুইচ। এই লিমিট সুইচগুলো ব্যবহার করা হয়ে থাকে। লিমিট সুইচগুলো মূলত আপনার ব্যবহার করা থেকে টার্নিংয়ের ক্ষেত্রে আপনি কিভাবে টার্ন একটা জায়গা থেকে অন্য জায়গায়, অর্থাৎ এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দেওয়ার জন্য এই লিমিট সুইচগুলো ব্যবহার করা থাকে। আমাদের কিন্তু ইতিপূর্বে এই চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, এই পার্টস ইনস্ট্রুমেন্টগুলো আপনারা কিভাবে সেট করবেন, এগুলো প্রত্যেকটা সেট আপ ভিডিও আমাদের দেওয়া আছে, আপনারা দেখে নেবেন অথবা আমরা নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং এটার পরে আমাদের প্রয়োজন যেটা হচ্ছে হিটার। কয়েক ধরনের হিটার হয়ে থাকে। মূলত হিটারগুলো ব্যবহার করতে হয় আপনি কতটুকু ইনকিউবেটর করবেন তার উপর নির্ভর করে। এটা একটা you heater বা কাটা হিটার বলা হয়। এটার এক তিনশো ওয়াট থেকে এক হাজার ওয়াট পর্যন্ত হয়ে থাকে। এবং এটা কাটি হিটার বলা হয়, এটাও তিনশো ওয়াট থেকে এক হাজার ওয়াট পর্যন্ত হয়ে থাকে। এবং এটা যে চাপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসি, অর্থাৎ বারো ভোল্টের যারা ব্যবহার করছেন বারো ভোল্টের হিটারও আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই হিটারের সাথে আপনারা আপনাদের ইনকিউবেটরের সর্বোচ্চ তাপমাত্রা এবং সঠিক নিয়ন্ত্রণের জন্য এ ধরনের মিটার ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে এইচটিসি মিটার বলে, আর এটা হচ্ছে বলা হয় মিনি মিটার। অর্থাৎ এ ধরনের মিটার ব্যবহার করে আপনি আপনার সঠিক তাপমাত্রা বা আর্দ্রতা নির্ণয় করতে পারবেন। যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন এটা থেকে। এবং সর্বশেষ আপনাদের যেটা প্রয়োজন হচ্ছে ফ্যান, অর্থাৎ ইনকিউবেটরের ভিতরে যে সার্কুলেশন বা আপনার গরম বাতাসটা ছড়া দেওয়ার জন্য এ ধরনের ফ্যান ব্যবহার করতে হবে। আপনারা ডিমের প্রয়োজন অনুযায়ী চাইলে এই ধরনের পাঁচ ইঞ্চি ফ্যান, দশ ইঞ্চি ফ্যান বা খাঁচা ফ্যান যেটা আছে আপনারা ব্যবহার করবেন। আমাদেরকে বললে আমরা সে অনুযায়ী আপনাদেরকে পরামর্শ দেবো। অর্থাৎ আমি আপনাদেরকে প্রথম থেকে যে পার্টসগুলো দেখালাম একটু আবার দেখাই। এটা হচ্ছে আপনার এক্স এম আঠারো কন্ট্রোলার বা ডি কন্ট্রোলার, অর্থাৎ প্রথমে একটা কন্ট্রোলার প্রয়োজন, দ্বিতীয়ত আপনার এখানে হচ্ছে মোটর প্রয়োজন, তৃতীয়ত হচ্ছে মোটরের সাথে লিমিট সুইচ প্রয়োজন, তারপরে হচ্ছে আপনার হিউমিডিফায়ার, অর্থাৎ বাষ্প তৈরি করার জন্য বা আর্দ্রতা তৈরি করার জন্য হিউমিডিফায়ার, এবং এটার সাথে আপনার হিট বা তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য এই ধরনের হিটার এবং তাপমাত্রা ছড়াই দেওয়ার জন্য বা সার্কুলেশনের জন্য এই ধরনের ফ্যান, এবং সর্বশেষ আপনার সঠিক তাপমাত্রা আর্দ্রতা নির্ণয় করার জন্য, অর্থাৎ ঠিক আছে কিনা এই ধরনের মিটার। আমি বলে রাখি এই মিটারগুলো কিন্তু কোনো কিছু নিয়ন্ত্রণ করবে না, শুধু আপনাকে সঠিক তাপমাত্রা এবং আর্দ্রতা ঠিক আছে কিনা এটা আপনাকে নির্ণয় করে দেখাবে। এটা হচ্ছে একটা ইনকিউবেটর তৈরির সরঞ্জাম। মূলত আপনারা কম বেশি করলে সে অনুযায়ী আমরা আপনাদেরকে বলে দেবো কোনটা কতটুকু বা কোনটা কত পরিমাণ লাগবে। এবং এর বাইরে যারা ছোট ইনকিউবেটর করতে চান তাদের জন্য আমাদের কাছে বিভিন্ন ধরনের ছোট কন্ট্রোলার রয়েছে। একটা তিন হাজার এক কন্ট্রোলার, এখানে রয়েছে আপনার এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার, এবং এখানে রয়েছে বারোশো নয় কন্ট্রোলার। অর্থাৎ এগুলো সমন্বয়ে আপনি ছোট ইনকিউবেটর তৈরি করতে পারবেন আমাদের কাছে। এখন প্রথমে আমাদেরকে অনেকে রিকোয়েস্ট করেন ইনকিউবেটর তৈরির শুরুটা কিভাবে করবেন বোঝেন না, তো তাদের জন্য মূলত আমি বলে দিই। প্রথমে যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই ট্রেটা নিয়ে শুরু করতে হবে। আপনি এটা হচ্ছে একশো এক ডিমের একটা ট্রে, এখানে সাদা যে বড় ট্রেটা দেখতে পাচ্ছেন এটা অষ্টআশি ডিমের ট্রে, এবং উপরের যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোয়েল ট্রে। আপনি যে ইনকিউবেটরই তৈরি করেন না কেন প্রথমে আপনার ট্রে ক্রয় করতে হবে। আপনি ট্রেটা বসানোর জন্য ফ্রেম তৈরি করবেন, অর্থাৎ এই ট্রেটা যেখানে বসাবেন এসএস বা লোহার অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম তৈরি করবেন। তার পরবর্তীতে ফ্রেম অনুযায়ী বক্স তৈরি করে এবং বাকিটা লাস্টে আপনি এই ইনস্ট্রুমেন্টগুলো সেখানে সেট আপ করে নিতে পারবেন। তাহলে অনায়াসে আপনি একটা ইনকিউবেটর তৈরি করে নিতে পারবেন স্বল্প খরচে। এবং এছাড়াও যারা সঠিক মাপ বা যে কোনো বিষয় বুঝবেন না, আমাদের দেখেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের বাংলায় আমাদের নিজেদের তৈরিকৃত ম্যানুয়াল পেপার আছে। এই ম্যানুয়াল পেপারে কিন্তু কতটুকু মাপ বা কি করতে হবে, অর্থাৎ ইনকিউবেটর তৈরি থেকে শুরু করে বাচ্চা ব্রুডিং পর্যন্ত সকল সিস্টেম আমরা একেবারে এখানে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। অবশ্যই এই ম্যানুয়াল পেপারটা ফলো করলে আপনার খুব ইজিলি পাবেন। এছাড়াও যদি আপনারা অনেকে না বুঝতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp বা ইমোতে কল করে আপনি বুঝে নিতে পারেন কিভাবে ইনকিউবেটর তৈরি করবেন। তো আমি এখন আপনাদেরকে প্রত্যেকটা ইনকিউবেটর পার্টসের মূল্যগুলো জানিয়ে দিচ্ছি। ইনকিউবেটর কন্ট্রোলারটা, এটার বর্তমান প্রাইস বত্রিশশো নব্বই টাকা, এক্সএম আঠারো ডাবল সার্কিট, এবং হচ্ছে এক্সএম আঠারো ডি কন্ট্রোলার, এটার বর্তমান মূল্য বিয়াল্লিশশো টাকা। টার্নিং মোটর সিক্স ওয়াট হচ্ছে সাতশো নব্বই টাকা, চোদ্দো ওয়াট হচ্ছে এগারোশো নব্বই টাকা, আঠাশ ওয়াট হচ্ছে উনিশশো নব্বই টাকা। এবং হিউমিডিটি যে ফায়ারগুলো আছে, হিউমিডিটি ফায়ারগুলো, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো নব্বই টাকা পর্যন্ত কোয়ালিটি বা ভেরিয়েন্ট অনুযায়ী আছে। এবং লিমিট সুইচ যেটা আছে, লিমিট সুইচ এগুলো একশো পঞ্চাশ টাকা পার পিস। এখানে ফ্যান আছে তিনশো টাকা। অর্থাৎ আমরা আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবথেকে হাই কোয়ালিটিগুলো, আপনারা চাইলে এর থেকে কম দামিগুলো আমাদের থেকে নিতে পারবেন। তবে আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট সরবরাহ করা এবং আপনাদের নিকট পৌঁছে দেওয়ার জন্য। এবং এখানে যে মিটারটা আমি আপনাদেরকে দেখালাম, বড় যে মিটারটা আছে এইচ টি টু মিটার, এটা হচ্ছে তিনশো নব্বই টাকা। এবং মিনি যে হাইগ্রোমিটার আছে এটা হচ্ছে দুইশো টাকা। অর্থাৎ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো যারা আমাদের নিকট থেকে প্রোডাক্ট নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে কল করে নিজ জেলা থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এবং এছাড়া চাইলে আপনারা আমাদের শোরুম এসে সরাসরি প্রোডাক্ট দেখে শুনে বুঝে চেক করে নিতে পারবেন। এবং আমাদের website W W dot B D Promart, এখান থেকেও আপনারা অর্ডার করে ইনকিউবেটরগুলো নিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।